আপনারা পিছনে যে দুটা ছবি দেখতে পাচ্ছেন, আসলে এই দুইটা ছবি কোনোভাবেই এক্সপ্লেইন করার মতো না। কি বলবেন, নেপাল টিম যে খেলাটা খেলেছে সাউথ আফ্রিকার সাথে, সাউথ আফ্রিকাকে 115 রানে বেঁধে রাখতে সক্ষম হয়েছে নেপাল। যে টিমটা মাত্রই ক্রিকেট মানে আন্তর্জাতিক অঙ্গনে, বিশেষ করে বিশ্বকাপের মঞ্চে মাত্রই হাঁটা শুরু করেছে, সেই টিমটাই সাউথ আফ্রিকার মতো টিমকে 115 রানে বেঁধে রাখতে পেরেছে। হয়তো আপনারা বলবেন লো স্কোরিং পিচ, বাট 120 বল তো করেছে। সাউথ আফ্রিকার ব্যাটসম্যানদের দিকে তাকান, ওরা তো জানে, ওরা লাস্ট যে তিনটা ম্যাচ খেলেছে তিনটা ম্যাচে লো স্কোরিং, এবং তাদের ভাগ্য এত ভালো, এত ভালো, অল্প অল্প রান করছে কিন্তু ম্যাচটা জিতে যাচ্ছে। এবং নেপালের সাথেও একই ঘটনা, 6 বলে 8 রান দরকার, 18 বলে 18 রান দরকার। দেখেন যে যখন 2 ওভারে 16 রান দরকার, তখন একটা ছক্কা হাঁকিয়ে নেপালি সমর্থকদেরকে মানে একদম স্বপ্নে বিভোর করে দিয়েছিল। গুলশান ঝা ফিনিশিংটা হয়তো করতে পারতেন, কিন্তু তিনিও পারলেন না। শেষ পর্যন্ত ভাগ্য এত খারাপ, সুপার ওভারে যেত হয়তো রানটা কমপ্লিট হলে, কিন্তু সেটাও রান আউট হয়ে গেল। ক্লাসেন, আসলে ভাগ্য কি সবসময় বড় দলের সাথেই থাকে? অনেকেই কমপ্লেন করছে শেষ যে দুটা বল করেছে, দুটা বলের মধ্যে শেষ বলটা ওয়াইড হতে পারতো, কারণ দুইটাই বাউন্স ছিল, পরপর দুইটা বাউন্স। সো অনেকে হয়তো বলবেন যে না, ওই রকম বাউন্স ছিল না। তবে একই ঘটনা বাংলাদেশের সাথেও হয়েছে। ভারত বাংলাদেশের ম্যাচে বাংলাদেশ ওই ম্যাচটা জিততে পারে নাই। সে কারণেই বলছি, ভাগ্য কি সবসময় বড় দলগুলোর সাথেই থাকে, ছোট দলগুলোর সাথে হয় না? তবে অনেকেই হয়তো বলবেন এই রকম ম্যাচ খেলতে খেলতে এক্সপেরিয়েন্স হবে, একসময় নেপালও জিতবে, বাংলাদেশও কিন্তু জিতে। কিন্তু সাউথ আফ্রিকা যে টিমটাকে সবাই চোকার্স বলতো, সেই টিমটা কিন্তু এখন মানে এই রকম সিচুয়েশনে এসে টানা 4টা ম্যাচ জিতে নিল। নেদারল্যান্ডের সাথে তো হেরেই যাচ্ছিল, বাংলাদেশের সাথে প্রায় হেরেই যাচ্ছিল, শুধুমাত্র শ্রীলঙ্কা যদিও সবগুলো উইকেট ফেলতে পারে নাই, বাট নেপালের সাথে নেপাল কিন্তু জিতেই যাচ্ছিল। অর্থাৎ সাউথ আফ্রিকা হারতে হারতে জিতেই যাচ্ছে, অন্য টিমগুলো জিততে জিততে হেরে যাচ্ছে। যাই হোক, বাট এই বিশ্বকাপ অনেক কিছু দেখাচ্ছে। সামনের যে সুপার 8, সেখানে কি হতে যাচ্ছে সেটা ভাই আমি বলতে পারছি না। অনেক ম্যাচ সুপার ডুপার হতে যাচ্ছে, বড় দলগুলোর মুখোমুখি খেলা তো, সো অনেক কিছুই ডিপেন্ড করছে। সো নেপাল অবশ্যই বাংলাদেশের সাথে সামনে খেলা যেহেতু আছে, ভালো খেলুক সেই প্রত্যাশা করি, তবে বাংলাদেশ জিতুক সেটাই চাই।